বাংলাদেশের সর্বদক্ষিণাঞ্চলের একমাত্র দ্বীপ জেলা ভোলায় অবস্থিত নিজাম হাসিনা মসজিদ। আয়তন প্রায় দেড় একর। প্রকৌশলী কামরুজ্জামান লিটনের নকশায় মসজিদটির নির্মাণ শুরু হয় দুই হাজার দশ সালে। দুই হাজার ষোলো সালে মসজিদটি উদ্বোধন করা হয়। এর নির্মাণ ব্যয় প্রায় তিরিশ কোটি টাকা। মসজিদটির মিনারের উচ্চতা একশো বিশ ফুট এবং গম্বুজের উচ্চতা ষাট ফুট। রয়েছে মসজিদ ভিত্তিক লাইব্রেরি ও হিফজখানা।
অনলাইনে ইফতারের ছবি নয়, অফলাইনে শেয়ার হোক ইফতার, এই প্রত্যাশায় Star Line Food Products Limited.
বিভিন্ন দামি পাথর ও আধুনিক স্থাপত্যশৈলীর কারুকার্যে নির্মিত দুই তলা বিশিষ্ট এ মসজিদে রয়েছে নারী ও পুরুষের জন্য আলাদা নামাজের স্থান। সৌন্দর্য বৃদ্ধিতে ফোয়ারাসহ চারপাশে সাজানো রয়েছে ফুলের বাগান। দুই হাজার মুসল্লির ধারণ ক্ষমতা বিশিষ্ট নিজাম হাসিনা মসজিদ ভোলার একটি গুরুত্বপূর্ণ মুসলিম স্থাপনা।
নিবেদক Star Line Food Products Limited.